আচ্ছা, ঝপন ঝাল আর চিঙ্কি পাল, ঝিমি পাল, কিছুদিন আগে তো দেবনাথ দিয়েছিলি, এখন আবার পাল দিয়েছিস। আচ্ছা ঝিঙ্কি পাল, আপনি কি চান? কি চান আপনি? কি চান? মেয়ের, আপনি তো আজকে ভিডিওর মধ্যে বলেই দিলেন মেয়ের মুখ বেচে বেচেই আমরা খাবো। বাহ বাহ বাহ, আপনার মতো মা যদি ঘরে ঘরে থাকে তাহলে কোনো মেয়ের সংসার হবে না। আপনার সাপোর্ট হয়ে সারা জীবন কথা বলেছি, স্ট্যান্ড পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আপনাকে ভালোবেসেছিলাম। এখন দেখতে পাচ্ছি আপনি ভুল, আপনি ভুল, ঠিক আছে, আপনি ভুল ভুল কি করছেন আপনি? কি করছেন? না, আপনি তো করছেন না। মেন কালপিট হলো তো ঝপন ঝাল। এই শালা এক নম্বর দুই নম্বরই ব্যবসা করে এই এই দুজনকে, এরা হলো সাইড প্লেয়ার, ঠিক আছে, এই ঝিঙ্কি পাল আর এই ঝিমি পাল। আর ঝপন ঝাল হলো মেন কালপিট, মেন কালপিট। এই তলে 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 গেম খেলে, তাই না? হুম, অনেক কিছু বলবো ভিডিওর মধ্যে, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন কথাটা হলো যে ওই মানে পাঠা, ঠিক আছে, মানে বাবা জীবন, সে তেষট্টি কাকিমা, তারা তাদের চ্যানেল বন্ধ হয়ে গেছে, তারা ভিডিও দিচ্ছে না। আচ্ছা, এখন তাহলে সোশ্যাল মিডিয়া পরিষ্কার হয়েছে। এখনও তো পরিষ্কার হয়নি, কারণ ঝিমি আর ঝিমির মা সুন্দর প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছে, তাও ভিডিওর মধ্যে যা যা বলছে সেগুলো মেনে নেওয়ার মতো না, ঠিক আছে, মেনে নেওয়ার মতো না। আচ্ছা, মানে ঝিঙ্কি পাল, আপনাকে একটা কথা বলছি, কিছুদিন আগে আপনার মেয়ে নাকি ওই যে আপনার মেয়ের জামাই মানে বাবা জীবনকে ছাড়া আপনার মেয়ে থাকতে পারবে না, থাকতে পারবে না, তার কিছুই চাই না। আমরাও এমন গবেট আপনাকে আপনার পাশে হয়েই দাঁড়িয়েছি, আপনার মেয়ের পাশে হয়েই দাঁড়িয়েছি। ভাবিওনি আপনার মেয়ে যে শিয়ানা, এতটা শিয়ানা, নিজের স্বার্থটা সবসময় বুঝে রাখে, ঠিক আছে। শোনো, আপনার মেয়ে সবাই আপনার, আপনি যখন কান্নাকাটি করে সঙ্গীতা ম্যাডামকে সঙ্গীতা ম্যাডামকে বলে ডাকলেন যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়েকে ডিভোর্স করানোর জন্য নিয়ে গেছে কোর্টে, আমার মেয়েকে বাঁচাও। কিন্তু এখন তো সব এগুলো দেখছি সব মিথ্যে কথা। এখন তো সব বুঝতে পারছি এগুলো সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, ঠিক আছে। হ্যাঁ, এখন তো বুঝতে পারছি যে সব এগুলো মিথ্যে কথা, সব আপনার মেয়ের ছলনা, সব আপনার মেয়ে মিথ্যে কথা বলে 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 এগুলো মানে সবার কাছে সিম্প্যাথি গেম খেলেছে, ঠিক আছে। কারণ কেউ তো এত বুঝেনি যে আপনার মেয়ে যে এত গভীর জলের মাছ। আমরা ভেবেছিলাম যে ওই ছেলে পাঠাটাই মনে হয় এত গভীর জলে রাঘব বোয়াল, কিন্তু না তো এখন দেখছি সে আপনার মেয়েই রাঘব বোয়াল, ঠিক আছে, আপনার মেয়েই রাঘব বোয়াল। আজকে এখন উচিত কি, এখন উচিত মা মেয়ের ওই বাপটার তিনজনেরই কাছ থেকে মোবাইল নেওয়া উচিত। কারণ আচ্ছা, যখন মেয়েটাকে ওই তার স্বামীর বাড়িতে রেখে আসবে, ঠিক আছে, স্বামীর বাড়িতে যখন রেখে আসবে, আমার মনে হয় তখন ওই সব থেকে এক নম্বর হলো ওই মেয়েটার কাছ থেকে যেন, মেয়েটার ফোন যেন তার কাছে না থাকে, ফোন যেন তার কাছে না থাকে, সে যেন কোনো কিছু খবর না দিতে পারে তার মা বাবাকে। এখন যা যা বলছে পাঠার নামে বা পাঠার মা তেষট্টি কাকিমার নামে যা যা বলছে সব মিথ্যা কথা, এগুলো এগুলো সব মিথ্যা কথা। আমরা তো পাঠার কথা কোনো কথা বিশ্বাস করিনি, আমরা পাঠার কোনো কথা বিশ্বাস করি নাই। আমরা সবসময় ভাবতাম যে পাঠা বোধহয় মিথ্যা কথা বলে, এই ঝিমি বোধহয় সত্যি কথা বলে, ঝিমির মা বোধহয় সত্যি কথা বলে। এখন দেখতে পাচ্ছি যে সব মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে। ঝিমি সব মিথ্যে কথা বলেছে, ওকে টর্চার করেছে না, ওকে টর্চার করেছে। এই যে যেদিনকে চলে আসলো বাড়িতে, যেদিন বাড়িতে চলে আসলো সেদিন সে ফোন করে বলছে আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না, না না আমি আর নিতে পারছি না, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। আচ্ছা তুমি ঝিমিরানি, তোমাকে বলছি, তুমি তোমার শাশুড়ি সবসময় তো আমরা তেষট্টি কাকিমাকেই দোষ ধরি, তুমি তোমার শাশুড়ির সাথে কেমন ব্যবহার করো সেটা তো কোনোদিনও আমরা জানি না, কিন্তু এখন তো বুঝতে পারছি তুমি তোমার শাশুড়িকে কি বলেছো। তোমার শাশুড়িকে তুমি বলনি যে তুমি ছেলের সাথে তুমি থাকো, আমার ঘরে তুমি ঢুকতে পারবে না, আমার আমার ঘরে তুমি ঢুকতে পারবে না, এগুলো বলনি? হ্যাঁ, তুমি কতটা ওই মানে তেষট্টি কাকিমা বা তেষট্টি কাকিমার ছেলে তোমার হাজবেন্ড আর তোমার শাশুড়ির নামে কতটা বদনাম করেছো, কতটা নোংরা কথা বলেছো, মা ছেলে একসাথে শোয়াই দিয়েছো, তাও তোমাকে কি করেছিল? তাও সঙ্গীতা ম্যাডাম যখন তোমাকে দিয়ে আসলো তখন কিন্তু তারা মেনে নিয়েছিল, মেনে নিয়েছিল, তাও কিন্তু তোমাকে ক্ষমা করে দিয়েছিল। কিন্তু তুমি তো সংসার করার মেয়ে না বাপু, তুমি সংসার করার মেয়ে না, কারণ তুমি সংসার করতে চাইলেও তোমার যে ঝপনঝাল ফাদার আছে সে তো কোনোদিনও তোমাকে নিয়ে তোমাকে সংসার করতে দিবে না, কারণ তোমাকে যদি সংসার করতে দেয় তাহলে ঝপনঝালের যে সব হুম আনন্দটাই বৃথা হয়ে যাবে, ঝপন ঝালের আনন্দটাই বৃথা হয়ে যাবে। এ মিস্টার ঝপন ঝাল, আপনি যেদিন যাদেরকে এত ধুয়ে ধুয়ে জল খেতেন, হুম ওই যে দুইজন, হ্যাঁ এত ধুয়ে ধুয়ে জল খেতেন, তারাই এখন আপনাকে বাস দিচ্ছে, ঠিকই করছে। কারণ আমি তো অনেকদিন আগেই আপনাকে চিনে ফেলেছি, আমি তো অনেকদিন আগেই আপনাকে চিনে ফেলেছি। আপনি যে এত মানে দু নম্বরই লোক, ঠিক আছে, দু নম্বরই লোক, কারণ আপনার নজর হলো নোংরা নজর, আপনার নজর হলো খারাপ নজর। কারণ ওরা দুইজন ওরা বুঝতে পারেনি, এখন বুঝতে পারছে, এখন কিভাবে বাস দিচ্ছে বুঝতে পারছেন। এখন আপনার ওদের লাইভগুলো দেখুন, লাইভগুলো দেখুন বা ভিডিওগুলো দেখুন, দেখুন আপনাকে কিভাবে বাস দিচ্ছে। হুম মেনে নিতে পারবেন তো? হ্যাঁ, আমি আপনাকে অনেকদিন আগেই চিনে ফেলেছি, তখন থেকেই আমি বলছি যে ঝপন ঝাল একটা একেবারে এক নাম্বার মাস্টার গেম প্ল্যান করে খেলে, ঠিক আছে। হ্যাঁ, আজকে মেয়েটার যদি মেয়েটার সংসার যদি না করতে পারে, হ্যাঁ সব তিনোটারই দোষ, সব থেকে দোষী হলো ঝপন ঝাল, আর এই দুটাকে নাচায়, ঠিক আছে, এই দুটাকে সাইড প্লেয়ার, সাইড প্লেয়ার, এই ঝিঙ্কি আর ঝিমি সাইড প্লেয়ার করে রেখেছে। হ্যাঁ, লজ্জা করে না, লজ্জা করে না রে ঝিমি তোর? হ্যাঁ, স্বামীর সংসার ছেড়ে এসে বাপের বাড়িতে এসে মস্তি করছিস কেন রে? নেশা না করলে হয় না, নেশা করতেই হবে, নেশা করতেই হবে। শ্বশুর বাড়িতে গিয়ে নেশা করতে পারো না, সেটার জন্য তুমি বাপের বাড়িতে চলে আসার জন্য এই মানে ওদের নামে বদনাম করে, বদনাম করে তুমি তোমার স্বামীর নামে গিয়ে কেস দিয়ে আসো। তুমি কত আবার ভালোবাসো। তুমি যদি আজকে এতই ভালোবাসতে তোমার স্বামীকে, তাহলে তোমার স্বামীর নামে কোনোদিনও কেস দিতে পারতে না, ঠিক আছে। আর তোমরা যে এখন যে বলছো যে আমাদেরকে কেন চুপ থাকতে বলে, আমাদেরকে কেন তোমার মা ঝিঙ্কি ঝিঙ্কি পাল তুমি বলছে যে আমাদের কেন চুপ থাকতে বলে, আমাদের কেন চুপ থাকতে বলে, আমরা কেন ভিডিও করতে পারবো না? হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন। কেন না, কেন সাহায্যটা কেন নিয়েছেন? তাহলে এরকমই চলতে থাকতো, চলতে থাকতো এরকমই, তাহলে তো কেউ তো আপনাদের বাধা দিত না, আপনাদের কেউ বাধা দিত না। কারণ যাদের কাছ থেকে সাহায্য নিয়েছেন তাদের কথা মতো না চললে তারা তো বাধা দিবেই, তারা তো বাধা দিবেই, তাই না?
এখন তারা খারাপ হয়ে গেছে, তারা আপনাদের এত সাহায্য করেছে, আপনার মেয়ের সংসারটা ফিরিয়ে দিয়েছিল, এখন ওরা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আজকে আপনাদের জন্য ছেলেটার ইনকামের পথ বন্ধ হয়েছে, ছেলেটার ইনকামের পথ বন্ধ হয়েছে শুধু আপনাদের জন্য। আপনারা খুব খুশি হয়েছেন না? খুব খুশি হয়েছেন আপনারা। আপনি কি বলছেন যে আমার এই এই পোশাক পোশাক এগুলাকে খারাপ কেউ বলেনি, কেউ আপনার পোশাক কুত্তাগুলাকে কেউ কিছু খারাপ বলেনি, আপনাকেও খারাপ বলছে না, কারণ আপনি এখনও বুঝতে পারছেন না। আপনি আবার কিছুদিন পরে আবার বুঝবেন, আবার আপনি কাঁদবেন যে সঙ্গীতা ম্যাডাম আমাকে বাঁচাও, আমার ইয়েকে বাঁচাও, যখন ঝপন ঝালের চক্রান্তটা বুঝতে পারবেন, ঠিক আছে? এখন তো ঝপন ঝালের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, ঝপন ঝালের প্রেমে হাবুডুবু খেয়ে একেবারে গদগদ হয়ে যাচ্ছেন। যখন ঝপন ঝাল আবার বাজ দিবে তখন আপনি বুঝবেন, কারণ ঝপন ঝাল আপনাকে তো কোনোদিনের তরেই ভালোবাসে না, কোনো দিনের তরেই ভালোবাসে না, আপনাকে শুধু ইউজ করে, শুধু বাড়িতে কাজ করার জন্য আপনাকে রেখেছে, বুঝলেন? আর ফুর্তি যা করার সব বাইরে করে, এটা আপনি কি জানেন না? জানেন, বুঝেন, কিন্তু মুখ খুলেছিলেন, মুখ খুলেছিলেন, আপনি বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরেও আবার আপনাকে কাবু করে রেখেছে ওই ঝপন ঝাল। ঝপন ঝাল একটা নোংরা পুরুষ, ওর মতো নোংরা পুরুষ এই এই পৃথিবীতেও নেই, ঠিক আছে? হ্যাঁ, যাকে বিয়ে করেছে তার উপর তোমার ভরসা, তার উপরে তোমার কি আকর্ষিত হয় না? ও উনি বুড়ি, উনি দশ বছরের বড় আপনার থেকে, ওই জন্য তার উপর আপনার আকর্ষিত হয় না, শুধু কাছে কাছেদের উপর আকর্ষিত হয়, তাই না? হ্যাঁ, ঘরে ঘরে যে যে ব্যক্তি ঘরে আছে তাকে দিয়ে শুধু কাজ করান আর ফুর্তি করেন কে বাইরে দিয়ে, বাইরে থেকে গিয়ে ফুর্তি। আর ব্যবসা কি ব্যবসা করেন আপনি? আপিস, আপিসের ক্যাতাপুরি আপিস করেন আপনি না? আপনি তো করেন দুই নম্বরই ব্যবসা, দুই নম্বর। এখন সবাই জেনে গেছে যে ঝপন জাল দুই নম্বরই ব্যবসা করে, ঠিক আছে? সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে। আপনি কি, হ্যাঁ, মেয়েটাকেও সংসার করতে দিলেন না, মেয়েটারও জীবনটার লাইফটা বরবাদ করে দিলেন, ছেলেটার লাইফটা, প্রীতমের লাইফ মানে নিতমের আঠার লাইফটাও বরবাদ করে দিলেন আপনি। আপনি আপনি দেখা যায় এমন, আপনি হলো নাটের গুরু, সব থেকে বড় নাটের গুরু আপনি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমরা প্লিজ দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার কি আনসাবস্ক্রাইব করে দেয় সেটাই বুঝতে পারছি না, কেন তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, এটাই ভালো লাগে না আনসাবস্ক্রাইব করে দিলে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।